পরিবর্তনের বাংলাদেশে কালি লেপা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের ম্যুরালে। কুষ্টিয়া জেলার কুমারখালীতে এই নেক্কারজনক ঘটনা ঘটেছে। ছবি ভাইরাল হওয়ার পর নিন্দার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়।
পরিবর্তনের বাংলাদেশে কালি লেপা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের ম্যুরালে। কুষ্টিয়া জেলার কুমারখালীতে এই ঘটনা ঘটায় ছবি ভাইরাল, নিন্দার ঝড় সোশ্যাল মিডিয়ায়। কেবলই রবীন্দ্রনাথের মুরালে কালি লেপাই নয়, বিকৃত করা হয়েছে নামও। গত বছরের 5 অগাস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনা সরকারের পতন ঘটে। সে সময় থেকে অশান্ত Bangladesh. এরই মাঝে বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব গ্রহণ করে, আর তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতিমধ্যে বাংলাদেশে ভারত বিরোধী গোষ্ঠী সক্রিয় হয়। এই গোষ্ঠী ঐতিহ্যবাহী শিল্প সংস্কৃতিকে টার্গেট করতে শুরু করে। পরিবর্তনের বাংলাদেশে এবার কালি লেপা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের মুরালে। কুষ্টিয়া জেলার কুমারখালীতে এই ঘটনা ঘটেছে। ছবি ভাইরাল হওয়ার পর নিন্দার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। প্রসঙ্গত, কুমারখালীতে বসেই গীতাঞ্জলির সিংহভাগ রচনা করেছিলেন নোবেলজয়ী কবি, আর সেখানেই তার এমন হেনস্থাকে ঘিরে নিন্দার ঝড় বইছে। নেট দুনিয়ায় ছবিটি দেখে ক্ষোভ উগরে দিয়েছেন অনেকেই। এই পরিস্থিতিতে মুরালটির কালি মোছার কাজ শুরু করেছে সংশ্লিষ্ট প্রশাসন। Bureau report, news Vanguard.